নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজ বানাবো চিকেন চাপ। চিকেন তো আপনারা সবসময় সব রকমভাবে কষা, ঝোল ইত্যাদি করে খাচ্ছি, তো আজকের একটু চিকেন চাপ করেই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে চিকেন চাপ করার জন্য আমি 800 গ্রাম চিকেন নিয়েছি, দুটো লেগ পিস নিয়েছি। তো দুটো লেগ পিস আমি এই ছুরি দিয়ে এইভাবে একটু কেটে নিয়ে নিচ্ছি, যাতে ভিতরে সমস্ত তেল মশলা ভালোভাবে ঢুকে যায়। এই চিকেন চাপটা করার জন্য আমি একটা মশলা রেডি করে নেব। তো তার জন্য আমি প্যানে কিছুটা এলাচ আর একটা জয়িত্রী দিয়ে দিয়েছি। তো এটাকে একটু ভালো করে ভেজে নেব, তারপর এটাকে ঠান্ডা করে একটু গুঁড়ো করে নেব। এটাই কিন্তু এই চিকেন চাপের মেন মশলা। আর অন্যদিকে নিয়েছি 4 চামচ পোস্ত, 4 চামচ প্রায় এখানে 20টা মতো কাজু আছে, আর আছে প্রায় 100 গ্রাম টক দই। তো এই কাজু আর পোস্তটাকে আমি একটু ভালো করে বেটে নেব। এবারে একটা বড় সাইজের বাটি নিয়েছি, সেই বাটির মধ্যে প্রথমেই চিকেনগুলো দিয়ে দিলাম। এবারে এই চিকেনগুলোকে একটু ম্যারিনেট করে নিতে হবে। আর এই ম্যারিনেট করা চিকেনটাকে রাখতে হবে প্রায় 3 থেকে 4 ঘন্টা। যদি হাতে সময় কম থাকে তো আপনারা 1 ঘন্টাও রাখতে পারেন, তবে যত বেশি ম্যারিনেট করে রাখা হবে ততই এই চিকেনটার স্বাদ ভীষণ ভালো টেস্ট হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা। তারপরে দিয়ে দিলাম এখানে 100 গ্রাম টক দই। তারপরে যে ভাজা মশলাটা আমি প্রথমেই ভেজেছিলাম, জয়িত্রী আর এলাচ, তো সেই ভাজা মশলার গুঁড়ো কিছু আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচ মতো। এই ভাজা মশলার জন্যেই এই চিকেনের স্বাদ সবচেয়ে ভালো হবে। তো এবারে আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব হাত দিয়ে ভালো করে মিশালে সমস্ত মশলাগুলো চিকেনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। তো দেখুন, এইভাবে আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এটাকে প্রায় 4 ঘন্টা আমি রেখে দেব। দরকার হলে আপনারা কিন্তু ওভারনাইটও রাখতে পারেন। তো দেখুন, আমি খুব ভালোভাবে সমস্ত উপকরণ মাংসের সঙ্গে মাখিয়ে নিয়েছি। তো খুব সামান্য ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এই রান্নাটা করছি, আর খেতে কিন্তু রান্নাটা ভীষণ দুর্দান্ত হয়। আপনারা ফ্রায়েড রাইস, পোলাও বা যে কোনো কিছুর সঙ্গে এই রান্নাটা খেতে পারেন। তো দেখুন, এবারে আমি প্রায় 4 ঘন্টা রেখে দিচ্ছি এটা চাপা দিয়ে। এবারে আমি রান্নায় ফিরে এলাম প্রায় 4 ঘন্টা পর। তো একটা কড়া বসিয়ে দিয়েছি, এটা একটু বড় চওড়া মতো একটা কড়া। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 8 চামচ সর্ষের তেল আর 1 চামচ পরিমাণ ঘি। চাইলে আপনারা সাদা তেল দিয়েও এটা করতে পারেন। তো ঘি আর তেল একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু এলাচ আর একটু দারচিনি।
এই রান্নাটা করার জন্য কোনো রকম মশলা আমার প্রয়োজন হবে না, তো খুব সামান্য উপকরণ দিয়েই আমি এই রান্নাটা করব। তো তেল গরম হয়ে গেছে, ফোড়নটাও ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস এটুকুই। তো এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে আমি তেলের সঙ্গে মিশিয়ে নেব। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, সামান্য একটু রসুন বাটা দিয়ে আবারও খুব ভালোভাবে সমস্ত মশলাটা একটু কষিয়ে নেব। সমস্ত মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব যে কাজু পোস্ত বেটে রেখেছিলাম, সেই কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। তবে এই সময় কিন্তু গ্যাস একদম কমানো থাকবে, যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে তো তার জন্য কড়াটা তলাটা পুড়ে যেতে পারে, সমানে কিন্তু আমার এটা নাড়তে হবে, আর গ্যাস কিন্তু এই সময় কমানো থাকবে। দিয়ে দিচ্ছি আবারও হাফ চামচ পরিমাণ টক দই দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে নেব। এবারে দিয়ে দিলাম যে ভাজা মশলাটা রেখেছিলাম সেই ভাজা মশলা দিয়ে দিলাম হাফ চামচ। ব্যাস সমস্ত উপকরণ আমি দিয়ে দিয়েছি, এবারে শুধু নাড়ার পালা। তো দেখুন মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে আমি এটা কিন্তু নাড়তেই থাকবো। আর যেহেতু এটা টক দই দিয়েছি তো টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। এবারে সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তবে গ্যাসকে যেহেতু এই সময় কমানো থাকবে তো মশলাটা কিন্তু সারাক্ষণ আমাকে একটু নাড়তে হবে। তো দেখুন মশলাটা আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। এবারে আমি ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দিচ্ছি কড়াতে। তো এবারে একটু নাড়তে হবে, সারাক্ষণ নাড়তেই হবে। এই নাড়ার উপরেই যত বেশি নাড়া হবে ততই এই চিকেনটা টেস্ট হবে। তো সমস্ত মশলার সঙ্গে আমি চিকেনটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে দেব। চিকেনটা একটু ভালোভাবে এই সমস্ত মশলার সঙ্গে একটু নেড়ে নেওয়ার পর আমি এখানে প্রায় 1.5 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের আন্দাজ বুঝে জল দেবেন, যেহেতু একটা দই দিয়ে মাখানো আছে আর অনেকক্ষণ এটি কষা হয়েছে তো খুব বেশি জলের প্রয়োজন হবে না। তো সেই হিসেবে আমি এখানে 1.5 কাপ জল দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। তো দেখুন কত সুন্দর ফুটছে। এবারে আমি জল দেওয়ার পর একটু নেড়ে দেবো, তারপরে এটা মিনিট 15 আমি একটু গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দেবো। তবে এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ গ্যাস কমিয়েই করতে হবে।
15 মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি। দেখুন চিকেন চাপ কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ একটু গোলাপ জল। চাইলে এখানে আপনারা একটু মিঠা আতরও দিয়ে দিতে পারেন, তো আমি এখানে শুধু গোলাপ জলটাই ইউজ করলাম। তো একদম রেডি আমার চিকেন চাপ। তো কেমন লাগলো আজকের এই চিকেন চাপের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এইভাবে আপনারাও একবার বাড়িতে খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। তো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে।